গত পনেরো জুলাই বিশ্ববিখ্যাত ম্যাগাজিন দ্য ডিপ্লোমেটে তারেক রহমানকে নিয়ে একটি লেখা প্রকাশিত হয়। সেই লেখায় বেশ প্রশংসাই করা হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে। কেন, কি কারণে দ্য ডিপ্লোমেট ম্যাগাজিনের মতো আন্তর্জাতিক পত্রিকা তারেক রহমানের প্রশংসা করল, সেটি থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ভূরাজনৈতিক বিশ্লেষক মোবাশ্বের হাসানের লেখা, সেই লেখায় জানানো হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অবস্থান সাম্প্রতিক বছরগুলোতে আরও শক্তিশালী হয়েছে, বিশেষ করে দু হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে। দু হাজার পঁচিশ সালের দশ থেকে তেরো জুন লন্ডন সফরকালে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন তারেক রহমান। সেখানে বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হয়। দু হাজার আট সাল থেকে যুক্তরাজ্যে স্বেচ্ছা নির্বাসনে থাকা ইউনূসের এই সাক্ষাৎ ইঙ্গিত দেয় যে তিনি দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত হচ্ছেন। তারেক রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র। জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি হন এবং বিএনপি প্রতিষ্ঠা করেন। খালেদা জিয়া দুই দফায় প্রধানমন্ত্রী ছিলেন, উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই ও দু হাজার এক থেকে দু হাজার ছয়। বর্তমানে তারেকই দলটির কার্যত নেতা। বাংলাদেশে চলমান রাজনৈতিক অচলাবস্থার মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপি চাইছিল দ্রুত নির্বাচন, আর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বলছিল নির্বাচন আয়োজনের আগে সংবিধান, বিচার ব্যবস্থা এবং নির্বাচন কমিশনের সংস্কার প্রয়োজন। সরকার ও বিএনপি উভয় পক্ষের সূত্র মতে লন্ডনের এই বৈঠক ছিল সৌহার্দ্যপূর্ণ এবং দুই পক্ষ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন করার বিষয়ে ঐক্যমতে পৌঁছান। বিএনপির দাবি ছিল দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। ইউনূস সরকার জানায়, সংস্কার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন সম্ভব নয়। তিনি প্রথমে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল নির্বাচন অনুষ্ঠানের ইঙ্গিত দেন, যা বিএনপি প্রত্যাখ্যান করে। এরপর দেশ জুড়ে আন্দোলনের হুমকি দেয় বিএনপি। এই প্রেক্ষাপটে লন্ডন বৈঠককে অনেকেই রাজনৈতিক সমঝোতার পথে একটি বড় অগ্রগতি হিসেবে দেখছেন। দেশের রাজনৈতিক ইতিহাসে বিরল এই সমঝোতা বিশেষ গুরুত্ব পাচ্ছে, কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় রাজনীতিতে তীব্র মেরুকরণ ও দমন পীড়ন ছিল প্রকট। প্রধান উপদেষ্টা হওয়ার পেছনে ড ইউনূসের প্রতি ছাত্র আন্দোলন, বিএনপি, সেনাবাহিনী এবং অন্যান্য ছোট রাজনৈতিক দলের সমর্থন ছিল। তবে বিএনপির ভেতরে একটি অংশ মনে করছিল তিনি নির্বাচন নিয়ে অকারণে সময় ক্ষেপণ করছেন। এমনকি তার কিছু ঘনিষ্ঠ সমর্থক অনলাইনে দাবি তোলেন ইউনূস যেন পাঁচ বছর ক্ষমতায় থাকেন।
মে মাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রকাশ্যে বলেন, নির্বাচন ডিসেম্বরেই হওয়া উচিত। এরপর তারেক রহমানও লন্ডন থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনকাল জানাতে বলেন। তিনি বলেন, মানুষ একটি অবিলম্বে অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়। ইউনূস এপ্রিল দু হাজার ছাব্বিশের নির্বাচনকাল ঘোষণার পর বিএনপি তা সরাসরি প্রত্যাখ্যান করে। তাদের যুক্তি ছিল তিনটি: ডিসেম্বরের অনুকূল আবহাওয়া ভোট গ্রহণে সহায়ক, এপ্রিলের প্রচণ্ড গরম ও রমজানের কারণে ভোটার উপস্থিতি কমে যেতে পারে। ইউনূস এই সময়কে ব্যবহার করে নির্বাচন আরও পিছিয়ে দিতে পারেন। এই অবস্থায় বিএনপি দেশব্যাপী আন্দোলনের হুমকি দেয়। পরবর্তী সময় লন্ডন বৈঠক এক প্রকার সমঝোতার পথ খুলে দেয়। তারেক রহমানের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। দু হাজার চার সালে শেখ হাসিনার ওপর গ্রেনেড হামলার ঘটনায় তার নাম আসে এবং তাকে দণ্ডিত করা হয়। তবে অনেকের মতে সেই বিচার ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং পরবর্তীতে তার দণ্ড বাতিল করা হয়। আওয়ামী লীগ সরকার তার বক্তব্য প্রচার নিষিদ্ধ করে এবং তার অনুসারীদের ব্যাপকভাবে গ্রেফতার করা হয়। দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের মধ্যে খালেদা জিয়ার শাসনামলে তারেক দেশ জুড়ে সফর করে তৃণমূলে নিজের জনপ্রিয়তা গড়ে তোলেন। দু হাজার আঠারো সালে খালেদা জিয়া গ্রেফতার হলে দলের নেতৃত্বের ভার পুরোপুরি তার হাতে আসে। বিদেশে অবস্থান করেও তিনি হোয়াটসঅ্যাপ এবং জুমের মাধ্যমে দলীয় কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন। অনেক সময় স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে আলাপচারিতায় তিনি তাদের পরিবারের খোঁজখবর নিতেন, যা কর্মীদের কাছে গর্বের বিষয় ছিল। এই নিবিড় সম্পর্কই তাকে মাটির কাছাকাছি নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে এবং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণেও সহায়তা করেছে। আওয়ামী লীগ সরকার পনেরো বছরেরও বেশি সময় ধরে বিএনপিকে দমন করতে চেয়েছে, কিন্তু তারেক রহমানের নেতৃত্বে গড়ে ওঠা তৃণমূল ভিত্তিক সংগঠন ও পারিবারিক বন্ধন দলটিকে টিকিয়ে রেখেছে। নেত্র নিউজের সম্পাদক তাসনিম খলিল বলেন, তারেক রহমানের সাংগঠনিক নেতৃত্ব অসাধারণ। তিনি কর্মীদের ভাষায় কথা বলেন। খলিলের মতে, একটি গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যতের জন্য তারেকই সবচেয়ে সম্ভাবনাময় নেতা। তবে এখন তার জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে দেশে ফিরে তরুণ প্রজন্ম, বিশেষ করে জেনারেশন জেডের আস্থা অর্জন করা। কারণ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে তরুণদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু বিএনপির কিছু নেতাকর্মীর চাঁদাবাজি ও সহিংস আচরণ অনেক তরুণের মধ্যে দলটির প্রতি অনাস্থা তৈরি করেছে। তারেক রহমান ইতোমধ্যে হাজারো নেতাকর্মীকে অপকর্মের জন্য বহিষ্কার করেছেন। এরপরও অনেকের মতে তাকে দেশে ফিরে দলের নেতৃত্ব হাতে নিতে হবে। তবে বিএনপির শীর্ষ নেতারা বলছেন, নির্বাচনের তারিখ সরকারিভাবে ঘোষিত হলেই তিনি দেশে ফিরে প্রচারে অংশগ্রহণ করবেন। ভবিষ্যতের জন্য তার বড় চ্যালেঞ্জ হবে তরুণদের আস্থা পুনরুদ্ধার করা, কারণ শেখ হাসিনার পতনের মূল কারণ ছিল আওয়ামী লীগের দুর্নীতি ও দমননীতি। তারেক রহমান চাইলে বিএনপিকে সেই পথ থেকে দূরে সরিয়ে নতুন এক গণতান্ত্রিক রাজনীতি ধারা তৈরি করতে পারেন।